গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। সকালে সব দু বালতি কাচাকুচি কমপ্লিট করে নিয়েছি, এবার এগুলো ছাদে মিলে দেবো। আজকে আকাশ পুরো মেঘলা, আজকেই আমি কাচাকুচি করেছি। বলেছে দুদিন বৃষ্টি হবে পরস্পর, তো এখন কিন্তু মেঘলা থাকলেও মানে সামান্য রোদের তাপ আছে, তাই অনেকগুলো কেচে দিলাম। এবার যদি হাফ শুকনো আর কি জল ঝরে যদি হাফ শুকনো হয়ে যায় তাহলে কিন্তু মানে সিঁড়িতে মেলে দেবো, শুকনো হয়ে যাবে হাওয়ায় হয়। কিন্তু এখনই যদি বৃষ্টি এসে যায় তাহলেই কিন্তু প্রবলেম। তবে আকাশের যা ওয়েদার দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে না। তো চলো পুরো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর আমি ছাদে এগুলো মেলে দিই, সঙ্গে থাকো।
আমার ক্ষেত্রে এটাই হয়, যখন আমার অনেকগুলো জামা কাচাকুচি করার থাকে আর তখনই ঠিক আকাশ মেঘলা করে। আজকে আকাশ মেঘলা করেছে আর আমি দুদিন ধরে ভাবছি মানে বেড কভারগুলো সব কাচতে হবে, প্রচণ্ড নোংরা হয়েছে। তো যেহেতু সকালে দেখলাম সামান্য রোদ বেরিয়েছে, তাই ভাবলাম না আজকে কাচাকুচিটা কমপ্লিট করেই নেব। এরপর যদি দুদিন বৃষ্টি হয় তো এই নোংরা বেড কভারে মোট শোয়া যাচ্ছে না। তাই ভাবলাম সামান্য সামান্য রোদ বেরিয়েছে মানে বেড কভার শুকিয়ে যাবে। তো আজকে আমি বেড কভার কেচেছি 4টে, তারপরে আমার শাড়ি কেচেছি, ছেলের জামা, হাজব্যান্ডের জামা, তো দু বালতি পুরো কাচাকুচি করেছি। আরও একটা আমার ব্যাড হ্যাবিট আছে, যখন আমি কাচাকুচি করি তখন একদম দু বালতি করে কেচে নিই। আবার এখন কাচবো না তো প্রায় সপ্তাহখানেক আর কাচাকুচি করবো না, ওই টুকিটাকি একটু আধটু আর কি, এরকমই হয়। আর এই কাচাকুচি করার পর এতটা পরিমাণ আমার কোমরে ব্যথা হয় কি বলবো। আর আজকে সামান্য রোদ, তাও দেখো আজকে বালিশগুলো রোদে দিয়েছি, মানে খামখেয়ালি যাকে বলে আর কি। দেখেছো আকাশে কত মেঘ, সামান্য রোদের ছিটে ফোঁটা আছে, তাতেই আমি বালিশগুলোকে সব রোদে দিলাম। আর আজকে এত কাচাকুচি করেছি, তার ওপর দেখো আজকে কি মাছ এনেছে। আজকে হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসছে কই মাছ। ভাবো একবার, এই মাছ বাছতে আমার তো প্রায় ঘন্টাখানেক সময় লেগে যাবে। আর এই মাছ বাছা সত্যিই অনেক মানে কষ্টের, কারণ যে পরিমাণ কাঁটা থাকে বাছতে প্রচণ্ড সময় লেগে যায়। তো একটা পাত্র নিলাম, এই যে এটা কি নেবে বলো তো, মাছ বাছতে হবে তো, তার জন্যে ওই যে কাঠের উনুনে যে রান্না করেছি সেই ছাই আর কি নেব, মাছটা ভালো করে বাছা যাবে তাহলে। আর এমনি কিন্তু মাছ বাছা খুব অসুবিধা হয়, আর এই ছাই একটু হাতে লাগিয়ে নিলে, মাছের মধ্যে লাগিয়ে নিলে হাত স্লিপ করে না, মাছ বাছার খুব সুবিধা হয়।
আর আমাদের গাছে কুমড়ো হয়েছে, এক ঝলক দেখে নাও, দারুণ হয়েছে দেখতে, দেখেছো কুমড়োটা?
Hello guys, how are you? I am under the water. Please help me. I.
তো কই মাছ বাছতে গেলে যেটা ফার্স্ট করতে হয়, এই যে মাছের মধ্যে নুন ছিটিয়ে দিতে হয়। নুন যদি দেয়া হয় মাছগুলো তাড়াতাড়ি মরে যায়। আর যদি হাতে করে ধরো আচার মারতে যাও, দেখবে মাছগুলো খুব একটা মরে না, সেই জ্যান্তই থাকে আর নড়তে থাকে। আর মাছ নড়লে তো মাছ বাছার খুব অসুবিধা। তাই দেখো ফার্স্ট হাজব্যান্ড নুন দিয়ে দিচ্ছে মাছেতে।
গায়ে ছিটকে ভর্তি হয়ে যাচ্ছে, জলটা আছে।
দেখেছো মাছে নুন দিয়েছি, তাও কিন্তু দেখো মাছগুলো এখনও মানে লাফাচ্ছে। তো তাই আমি কি করছি বলো তো, মাছের মুড়োটার মধ্যে বঁটির পিছনটা দিয়ে আমি মারছি যাতে মাছটা মরে যায়, তাহলেই আমি ভালোভাবে মাছটা বাছতে পারবো।
তো এই যে মাছ বাছা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে দেব। আর মাছের মুড়োর কাছটা দেখো অনেকটা অংশ বাদ দিতে হয়, কারণ কই মাছের মুড়োর কাছটা দেখবে অনেকটা পরিমাণ কাঁটা থাকে, যেটা মুখে ঠেকলে আর কি বাজে লাগে। তো সেই অংশটা অনেকটাই বাদ দিয়ে দিয়েছি। তো আজকে আমি রান্না করব কই মাছের ঝোল আর শাক ভাজা। তো এই শাক দেখো, এটা হচ্ছে নোটে শাক আর আছে সেফুনে শাক। তো এই দুটো শাক মিশিয়ে ভাজা হবে আর করব কই মাছের ঝোল। তো কই মাছের ঝোলে আমি সবজি কুটেছি, এই যে কচু, ঝিঙে আর আলু। কচু কিন্তু বেশি নয়, একটা কচু দিয়েছি, তারপরে এক ঝিঙে দিয়েছি, আলু দিয়েছি। আর মাছের ঝোলের মশলা হিসেবে দেব আদা, জিরে, একটু ধনে গুঁড়ো আর দেবো সর্ষে বাটা। আর মাছের ঝোল মানেই তো কাঁচা লঙ্কা ইউজ করতে হবে, গুঁড়ো লঙ্কা ইউজ করি না আমি। তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে হচ্ছে শাক ভাজা আর এদিকে কই মাছের ঝোল। তবে ঝোলটা কিন্তু অনেক নয়, একটু মাখা মাখা।
তো সকালে যেভাবে মেঘ করেছিল ভেবেছিলাম আজকে আর সেভাবে ভালো রোদ হবে না, বৃষ্টি হবে, কিন্তু আজকে আকাশ পুরো পরিষ্কার, ভালো রোদ বেরিয়েছে। যেগুলো সকালে সব কেচেছিলাম সব শুকিয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো সব আমি তুলে নিই।
আজকে সকাল থেকে এত জোর হাওয়া বইছে, যেগুলো সব শুকনো করতে দিয়েছিলাম, রোদে মেলে দিয়েছিলাম, তো সেগুলো সব হাওয়ায় পড়ে গেছে। তো বেড কভারগুলোতে আমি একটা করে ইঁট দিয়েছি, তাই এগুলো পড়েনি। কিন্তু পিছনের দিকে আমি তো আজকে মোট 4টে বেড কভার কেচেছি, তো সেখানে কিন্তু আমার ইঁট দেওয়া হয়নি। তো সেই বেড কভারগুলো দুটোই কিন্তু পিছন দিকে পড়ে গেছে। মানে ওই যে কথায় আছে না, আড়া কাজে বাড়া কাজ হয়ে গেল, মানে ওই বেড কভারগুলো আমাকে আবার ধুতে হবে, যেহেতু পিছন দিকটা বন জঙ্গল আছে, তাই ওই বেড কভারগুলো আমাকে আবার ধুয়ে আবার রোদে মেলতে হবে।
তো সব বেড কভারগুলো শুকিয়ে গেছে ভালোভাবে। আর ছাদ এত তেতে গেছে, মানে আমি জুতো পরে আসিনি, খালি পায়ে পা দিতে পারছি না। আর ওইদিকে দুটো বেড কভার আমি দিয়েছিলাম মানে সাইডে, হাওয়াতে পড়ে গেছে পিছন দিকে, তো মানে ইট দেওয়া হয়নি গো। আর এত জোরে হাওয়া দিচ্ছে সকাল থেকে আজকে, তো ওইগুলো এবার কুড়োতে যেতে হবে। মানে ওগুলো কেচেছি, ধুয়ে দিয়েছি, আবার আমাকে ধুতে হবে যেহেতু বাইরের দিকে পড়ে গেছে।
যেহেতু কুমড়ো রোদে দিলে অনেক দিন ভালো থাকে, তাই কুমড়োটা রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে আমতেলও রোদে দিয়ে দিয়েছি। আর আগেই বললাম বেড কভার আমার বাড়ির পিছন সাইডে পড়ে গেছে, তো সেটা এবার কুড়িয়ে ভালো করে ধুয়ে আবার রোদে মেলে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বেড কভার পড়ে গেছে
ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হাওয়াতে, কিছু চাপা দেওয়া হয়নি তো। হ্যাঁ।